আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রস মেহেরবানিতে সবার দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে ফোনটি দেখতে পাচ্ছেন আমাদের হাতে আছে আইফোন সেভেন, সেটি আমরা আজকে hello bypass করব। কিভাবে সিম ছাড়া বাইপাস করতে হয় সেটাই আপনাদেরকে দেখাবো। দেখাবেন আমাদের এখানে কিন্তু ইনফরমেশন সবগুলোই আছে। আইওএস ভার্সন হচ্ছে fifteen point eight point four, তো এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট ভার্সন বর্তমানে। তো আমরা এখন কি করবো, আনলক টুলটি ওপেন করে নিব। হ্যাঁ, unlock tool ওপেন করার পর আমাদেরকে প্রথমে আমাদেরকে অ্যাক্টিভ করে নিতে হবে unlock tool সার্ভারে আমাদের সিরিয়াল নাম্বারটি। এখানে গেট অ্যাক্টিভেশন এটার মধ্যে ক্লিক করতে হবে। তারপর নো চেঞ্জ সিরিয়াল এটার মধ্যে ক্লিক করে ফোনটি নর্মাল অবস্থায় কানেক্ট রাখবেন এবং ওয়াইফাই অবশ্যই কানেক্ট রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে রাখবেন, রেখে আনলক টুলে আপনার সিরিয়াল নাম্বারটা দেখবেন অ্যাক্টিভ হয়ে গেছে। অ্যাক্টিভেশন সার্ভার unlock tool এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমাদের কাজ শেষ। এখন হচ্ছে আমার আমরা আমাদের ফোনটিকে ডিএফইউ মোডে নিব। ডিএফইউ মোডে নিব। এটা নেওয়ার জন্য পাওয়ার বাটন এবং ভলিউম মাইনাস বাটনে ক্লিক করে ধরে রাখতে হবে। তার আগে আপনারা যদি আনলক থ্রি টুলটা ওপেন করে রাখি তাহলে আমরা বোঝার সাথে ভালো হবে। আমি ধরে নিলাম পাওয়ার বাটনটা, যে থ্রি টুল থেকে যখন ইনফরমেশনগুলো চলে যাবে তখন চার সেকেন্ড ধরে রাখবেন এবং মাইনাস বাটনটা নয় সেকেন্ড বা দশ সেকেন্ড ধরে রাখবেন। দেখবেন ডিএফইউ মোড চলে আসছে। দেখুন আমাদের ফোনটি কিন্তু ডিএফইউ মোডে চলে আসছে বর্তমানে। এখন আমাদের কাজটি করতে হবে আনলক টুলে গিয়ে। এখন আমরা আনলক টুলে চলে আসছি। এখন আমাদেরকে এটা জেল ব্রেক করতে হবে। জেল ব্রেক করতে হলে অবশ্যই আমরা এখানে উপরে দেখতেন পাউন্ড ডিএফইউ, এটা আমাদের ক্লিক করব এবং জেস্টারে ক্লিক করব এবং আমাদের ফোনটি কিন্তু জেল ব্রেক করা শুরু করে দিবে। কিছুক্ষণ অপেক্ষা করবেন, পাঁচ থেকে দশ সেকেন্ড অপেক্ষা করলেই আমাদের ফোনটি কিন্তু হয়ে যাবে। আপনাদের ফোনে, আপনাদের পিসিতে যদি ড্রাইভার ইনস্টল না করা থাকে তাহলে একটু সময় নিতে পারে, তো আপনারা একটু অপেক্ষা করবেন। দেখেন আমার এটা কিন্তু জেলব্রেক করা হয়ে গেছে। এখন আমাদের পরের স্টেপে কাজ করব। এখানে কিন্তু দেখেন এখানে ক্লিক করে আইএসও ফিফটিন এক্স যেটি আছে এটা র্যামডিস্ক সিলেক্ট করে দিয়ে বুট র্যামডিস্কে আমরা ক্লিক করব। আপনাদেরকে বলে নেই, আপনাদের যদি ফিফটিন পয়েন্ট র্যামডিস্ক না থাকে আপনারা ডাউনলোড টুল থেকে ডাউনলোড করে নেবেন। দেখবেন উপরে যে ডাউনলোড অপশন আছে, এখান থেকে কি আইফোন সেভেন এবং ফিফটিন পয়েন্ট এটা ডাউনলোড করে আপনারা রেখে দিবেন, এখানে ইনক্লুড করে দেবেন। তো দেখেন আমাদের কিন্তু র্যামডিস্কটা ফোনে যাইতেছে, একটু সময় নেবে, আপনাদের পিসির কনফিগারের উপরে এবং নেট স্পিডের উপরে নির্ভর করে থাকে। তো দেখতে থাকুন। হ্যাঁ, আর অবশ্যই এই সময় কিন্তু আপনারা ইউএসবি এবং মোবাইল কোনো বাটনে ক্লিক করবেন না অথবা নাড়াচাড়া করবেন না। দেখেন আমাদের এটা কিন্তু মোটামুটি র্যামডিস্ক হয়ে গেছে। এখানে বলতেছেন mount fix to fix mount to, এখানে আমরা ওই যে ফিক্স মাউন্ট টু এটা ক্লিক করলাম, দেখবেন ফিক্স হয়ে যাবে।
এই দেখেন ফিক্স হয়ে গেছে। আর এখানে কিন্তু জেলব্রেকটা হইয়ে এবং র্যাম ডিস্কে চলে যাইতেছে। এখন আমাদের কাজটা হচ্ছে জাস্ট এক ক্লিক করলে আমাদের ফোনটি কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে, hello bypass হয়ে যাবে। এখানে দেখেন hello bypass, bypass hello disable O T A erase, এটার মধ্যে ক্লিক করে নো চেঞ্জ সিরিয়াল, এটার মধ্যে ক্লিক করব। দেখবেন কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের ফোনটি রিস্টার্ট নিয়ে ওপেন হয়ে যাবে, এমনকি আপনারা সেট আপ করতে হবে না, অটোমেটিক সেট আপ হয়ে হোম স্ক্রিনে চলে আসবে। জাস্ট খালি আপনারা একটু অপেক্ষা করেন।
টেনশন আছে। গাড়ি দিচ্ছ ওখানে?
দেখুন আমাদের ফোনটি কিন্তু সম্পূর্ণ কাজ ওকে হয়ে গেছে। তারপরও আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, ইউএসবি করব না, এখানে রেখে দিলাম। আপনারা এই এখন থ্রিও টুলটা ওপেন করবেন। দেখবেন থ্রিও টুলে যখন ইনফরমেশন শো করবে তখন বুঝে নেবেন আপনাদের ফোন হান্ড্রেড পার্সেন্ট কাজ সম্পূর্ণ হয়ে গেছে। তখন আপনারা ইউএসবি খুলে নেবেন, তখন কোনো সমস্যা নেই। দেখেন আমাদের ফোনটি কিন্তু হোম স্ক্রিন চলে আসছে, তারপর আবারও রিস্টার্ট নিল।
আমার মনের মাঝে টেনশন আছে, মনে কি আমার সারা শরীর টেনশন, মাথাটা আমার ঘুরি আজকে এগারো
এখন কিন্তু ফোনটি থ্রিও টুলে ওপেন হবে। এই দেখেন থ্রিও টুলটা ওপেন হয়ে গেছে অটোমেটিক্যালি। আর এখানে ইনফরমেশনগুলো শো করছে। দেখেন আমাদের ফোনটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে।
খান মন ভালো থাকবো।
জেনারেল থেকে আমরা অ্যাবাউট আপনাদেরকে দেখা দেয় আইফোন সেভেন। দেখেন eight fifteen point eight point four, এটা হচ্ছে সর্বশেষ এবং লেটেস্ট ভার্সন বর্তমানে। দেখেন এখানে কিন্তু সবগুলো।